ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে খায় সাথে পরিদা করলে আল্লাহর রে পাওয়া যায় যাই লাইলা কালিমাল আইলাহা আমার শিশু কাল গেল যৌ বনি গেলো চুলেতে তে ধরে সে শিশুকাল গেলো যৌ বনি গেলো চুলেতে পাকি ধরে সে হঠাৎ একদিন শুনবার বন্ধু আমারে মরণে হয়েছে

কবরে ডাকে বারে বারে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত আমার মাগুনরা গান লাগানি খেয়াল করে শুনুন আল্লাহ পাকরা বুলাল আমিন পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছেন কিয়ামতের দিন আমাদের ইবাদতের হিসাব নেবে কি নেবে না নেবে সর্বপ্রথম হিসাব নেবে না আমাদের হিসাব সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ জমিনে আল্লাহর হুকুম মান্য করে চলা যাবে না বলেন যাবে কি যাবে না ফেরাউন আসিয়ার কত বাধা দিয়েছিল আসিয়া কখনো ফেরাউনের কথা শুনি নাই শুনছে জি না আবার ফেরাউনের ঘর ছেড়ে চলেও যায় নাই চলে গেছে জি না ফেরাউনের ঘরে থাকছে ফেরাউনের ফেরাউনের নির্যাতন করেছে নির্যাতন সহ্য করেছে তবু আমার আল্লাহর ইবাদত ছাড়ে ছাড়ছে বলেন না আমরা কেন ছেড়ে দিই আমরা কেন নামাজ ছেড়ে দিই আমার মা বোনরা কান লাগান শয়তান আমাদের ধোঁকা দেয় শয়তান ধোঁকা দেয় আযান হয়ে যায় নামাজ পড়ে না কথা কোন ঠিক কিনা ঠিক কয় আগে এই কাজটা করে নি তারপরে নামাজ পড়ব কাজ শুধু সামনের উপরে কথা কান ঠিক কিনা শয়তান এক একটা কাজের মধ্যে মন লাগায়া দেয় ঠিক কিনা বলেন শয়তান কয় আগে গরুটা খাওয়া ছাগলটা খাওয়া এই কাজটা করে নে কথা কান ঠিক না বে ঠিক শয়তান ধোকা দেয় আপনি জোর করে সমস্ত কাজগুলো রেখে দিয়া আগে আপনি নামাজটা পড়ে নেবেন বলেন সুবাহান আল্লাহ কি পড়তে বলবে নামাজ পড়তে হবে সবাই কন সুবাহান আল্লাহ মুসলমানের আর মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না তাহলে আমরা যারা নামাজ পড়ি না তারা কি কাফের তারা কি কাফের কিন্তু না আমরা বলতে পারবো না যে কাফের কাউকে কাফের বা কাফের বলে ডাকা যাবে না কাউকে কাফের বলে ডাকা যাবে না কাউকে জাহান নামি বলেও ডাকা যাবে না কথা বলেন ঠিক কিনা জাহান নামি বলেও ডাকা যাবে না তবে মানুষের দিনের দাওয়া দিতে হবে বেনামাজিদেরকে নামাজের দাওয়া দিতে হবে সবাই কান চুবাহান আল্লাহ মা বোনেরা কান লাগান এই দুনিয়াতে কয়েকদিন থাকব বেশি দিন থাকবো না তবে আমার মা বোনরা খেয়াল করুন আল্লাহ পাকরা বলে এই পৃথিবী সৃষ্টি করার পর শত বছর পূর্বে আমার নবী মোহাম্মদ উ রসুল উল্লাহ সাল্লাল্লাহ এই পৃথিবীর জমিনে পাঠাইছেন বলেন সুবাহান আল্লাহ বানাইছেন কাকে আমার নবীজিকে সুবাহান আল্লাহ কাকে বানাইছেন নবীজীকে বানাইছেন আমার নবীজির কথা আল্লাহ পাকরা বলেলাম কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন ওয়ামা আর সলনা ইল্লা রহমা তাল্লি আলামিন বলেন আল্লাহ ওয়েববার আমার মাবার দোকান লাগান আমার নবী ধুনীয়াতে যদি নাচ তো কোরআন নাজিল হত না হত কি বলেন হত এই কোরআন শরীফটা পাইছি কারো শিলাতে কারো শিলাই বিশ্বনদীর ও শিলাতে কোরান শরীফ পাইছি সুবাহান আল্লাহ বিশ্ব নবীর অশিলাতে কোরআন শরীফ পাইছি নবী আমার শুধুই কান্দে হাবলি উম্মাতি রব্বি হাবলি নবী কানতেছে কার জন্য কার জন্য সেই সেই কারা কারা দেখি এখানে নবীর উম্মত কারা কারা কার উম্মত ভাগ্য ভালো নমন্দ মন্দ ভাগ্য ভালো কবরে যা যদি হতভাগা হয়ে যায় দোষ কাকে দিব নিজের দোষ কার দিব কাউকে দিতে পারবো জান্নাতে যাওয়ার দলিল তো আছে হাতে আছে কি আছে না এই দলিলটা কি ঘরে আছে বলেন আছে কি এখন দলিল ঘরে থাকলে কি হবে দলিলটা কোথায় যে রাখে দলিলের কোনো খোঁজ রাখে না ঠিক না বেঠি দলিলের খোঁজ রাখে না কারণ ভারতের দলিল পাইছে কোন জায়গার দলিল কোন জায়গা দলিল পাইছেন ভারতের দলিল পাইছেন সুবাহান্লা কোন জায়গায় দলিল পাইছে এই ভারতের দলিল পাইছে মুসলমান ভারতের দলিল পাইয়া মুসলমান আজকে কোরআন শরীফের খবর রাখে না ও মুসলমান তুমি কো নিয়ে কবরে যাবাই এই দলিলটা নিয়ে কবরে যাইতে হবে আর এই দলিল নিয়ে যদি কবরে তোমাকে আমাকে যাইতে হয় ওই ভারতের দলিল ঘরে থেকে বের করে দিবা কথা বলেন ঠিক না বে ঠিক ঠিক কি না বলেন রাজি আছি তো সে দলিলের নাম কি বলেন তো বলেন এটা ভালো তো বোঝেন গিরাম মানদারি পারা হলে কি হবে কিন্তু এটুক বুঝেছেন কতক্ষণ ঠিক কিনা মানদারি পারা হলো এই বুস্টুক আছে দলিল বলছি এটা কবরে যাওয়ার দলিল জান্নাতে যাওয়ার দলিল সুবহান আল্লাহ বলেন আর ভারতে যে দলিল সিরিয়াল ওটা জাহান নামে পৌঁছে দিবে কোন জায়গায় তাহলে কোরআন শরীফ আমাদের জান্নাতে পৌঁছে দিবে আর ভারতের সিরিয়াল ওই দলিলটা আমাদের জাহান নামে পৌঁছে দিবে ঘরে রাখবো কি ঘরে রাখবো কি কোনটা রাখবো ঘরে ঘরে আমার মা ইমান নিয়ে কবরে যাইতে চাই কি নিয়া বলেন কি নিয়া সিরিয়াল দেখলে ইমান থাকবে বলেন থাকবে ইমান নিয়ে কবরে যাইতে চাই কারা কারা একটু দেখি তো হুশ করে হাত বাড়াবেন মান্দারিপুরের মা বোনরা করে হাত বাড়াবেন ইমান নিয়ে কবরে যাইতে চাই কারা কারা দেখি ইমান আমি বলছি না কথা কন ঠিক কি না কোরআন কোন জায়গা পাঠাবে কোরআন কোথায় পাঠাবে কথা বলেন না কেন কোরআন পাঠাবে জান্নাতে সিরিয়াল কোন জায়গা পাঠাবে তাহলে আমরা জাহান্নামে যাইতে চাই না জান্নাতে যাইতে চাই ঠিক আছে যদি জাহান নামে যাইতে চান হাত বাড়াবেন না আর যদি জান্নাতে যাইতে চান সিরিয়াল ঘর থেকে বাদ দিবেন কারা কারা হাত বাড়ান ও নেই আল্লাহ একবার ঠিক আছে আল্লাহ আপনাদের কবুল করুক সবাই বলেন সুবাহান আল্লাহ মুস্তফা শুনতো স্টার জলসা আরে জি বাংলা নষ্ট করে দিল সোনার বাংলা ঠিক কি না আছে না কি স্টার জলসা জি বাংলা আছে না কি এই স্টার জলসা জি বাংলার কথা তো আমি বলেছি বোঝেন নাই বোঝেন নাই ওই সিরিয়াল সিরিয়াল মানে কি স্টার জলসা জি বাংলা নষ্ট করে দিল সোনার বাংলা ওইটা ঘর থেকে বার করতে রাজি আছে কারা কারা একটু হাত বাড়ান হাবিবাল্লাহ ইয়া রাসূল আল্লাহ गरी दीदारे नार दया जे कोरिया दियो ग दीदार दया जे कोरिया दियो ग दीदार यार सुल्लाम यार या सुल्लाम আমার মতের নিদান কালে থাকি নজি আমার শিয়রে দেখি বয় আপনাকে দুই নয়ন ভোরে দেখি বয় আপনাকে দুই নয়ন ভোরে্লাহাবি বললাম i saw গোসল করাইয়া কাফন পরাইয়া গোসল করাইয়া কাফন পরাইয়া রাখি বেজাখন কবরে শুয়াইয়া থাকিয়া নবি আমার পাশে বসিয়া ইয়ার সুলাল্লা রসুল্লা হাবিবল্লা রসুল্লা মনকিৰি নাকি ৰাশিয়া করবে বে বসৈয়া মনকিৰী নাকি করবে চুৱালেকৰ বেন বসৈয়া দিয়গান বেজি পৰ দায় উঠাইয়া চালাম কৰিবই আপনাৰ কদম ধৰিয়া চালাম কৰিবই আপনাৰ কদম ধৰিয়া ইয়াৰ সু লাল্লা ইয়াৰ সু লাল্লা صلى الله على محمد صلى الله عليه وسلم زينب بن আসমান হত না যেই নবী না হইলে জমিন হতো না যেই নবী না হইলে কোরান শরীফ পাইতাম না যেই নবী না হইলে আমরা পৃথিবীর জমিন আসতাম না যেই নবী না হইলে জান্নাত হতো না আমরা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা পাইতাম না আল্লাহ পাকরা বুল আলামিন আমি নবী মহম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ দুনিয়াতে আসলেন নবীজি সাজ পরে পরে শুধু উম্মতের জন্য কান্তেন বলেন সুবাহান আল্লাহ কাজ জন্য কান্দে নবী কার জন্য কান্দে আমার মা বোনেরা নবীজি শুধু উম্মতি উম্মতি বলে কানতেন আমার নবী একদিন হারাইয়া গেলেন নবীজিকে পাওয়া যাচ্ছে না শুভানন্দ নবীজিকে পাওয়া যাচ্ছে না এ আমার মা বোনেরা আল্লাহ

জান্নাত দেখা দাও আমরা গর্বিত আল্লাহ পাকরাবুল আলমিন আখের নবীর উম্মত করে আমাদের দুনিয়াতে পাঠাইছেন সুবাহান আল্লাহ বলেন আখের নবীর উম্মত করে আমাদের পৃথিবীর জমিনে পাঠাইছেন আমরা গর্বিত আল্লাহ পাকরাবুল আলমিনের কাছে না চাইতে আমরা মুসলমান হয়ে দুনিয়াতে আসছি সুবাহান আল্লাহ আমাদের দাম কত বেশি আমাদের মান কত বেশি আমাদের সম্মান কত বেশি আমরা গর্ব করে বলতে পারি আমরা একজন মুসলমান সব সবাই বলেন সুবাহান আল্লাহ আমরা গর্ব করে বলতে পারি আমরা আখেরি নবীর উম্মত সুবাহান আল্লাহ আখির নবীর উম্মতের দাম বেশি না কম বলেন দাম বেশি না কম কত দাম একটু কান লাগা নবী আমার জান্না দেখতে গেলেন জিবরাইল হুকুম করলেন ও জান্নাত রেদওয়ান জান্নাত রেদওয়ান মানে কি রেদওয়ান মানে বোঝেন তো রেদওয়ান মানে কি হাদিস শরীফের মধ্যে পড়েছে রেদওয়ান মানে কি দারওয়ান কে কোথায় গেটের সামনে গেটের কাছে দাঁড়িয়ে থাকে সুবাহান আল্লাহ অনেকে গেলেন গেলেন না দরজার কাছে দিয়ে গেটে দাঁড়ায় থাকে তাকে বলে দারোয়ান হাদিস শরীফের মধ্যে আছে রেদওয়ান রেদওয়ান মানে দারোয়ান জিবরাইল হুকুম করলেন ও রেদওয়ান দরজাটা খুলিয়া দাও আমার সঙ্গে আসছে রহমাত আলামিন আল্লাহ একবার সঙ্গে কে এসেছে রহমা তাল্লিল আল বলার সঙ্গে সঙ্গে এই যে জন্য জন দরজাটা খুলে গেলেন সুবাহানালা বলেন দরজাটা খুলে গেলেন আঙ্গরেনবী ভিতরে ঢুকেই দেখতে পাইলেন জান্নাতের বারান্দায় সুন্দর একজন মানুষ বসা আছেন বলেন আল্লাহ। সুন্দর মানুষ জানা আছে আপনাদের সুন্দর একজন মানুষ বসে আছেন নবীজি জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলতেছেন জিব্রাইল ও জিব্রাইল জান্নাতের বারান্দায় যিনি বসে আছেন তার নামটা কি জিব্রাইল ডাক দিয়ে কয় ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইনার নাম হসে ইদ্রিস নবী ইনি হসে ইদ্রিস নবী নাম কি ইদ্রিস নবী ইদ্রিস নবী এখনো মরে নাই জান্নাতের বারান্দায় বসে আছে সুবাহান আল্লাহ বলেন এখনো মৃত্যুবরণ করেছে এখনো জীবিত আছে সুবাহান জান্নাতের বারান্দায় দাঁড়িয়ে আছে জিব্রাইল ডাক দিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সালাম জানান ইদ্রিস নবীকে আল্লাহর নবী ইদ্রিস নবীকে সালাম জানাইলেন ইদ্রিস নবীকে জিজ্ঞাসা করলেন ও ইদ্রিস নবী তুমি কেমন আছো বলে আলহামদুলিল্লাহ কেমন আছো কি বললেন বলেন তো আলহামদুলিল্লাহ জান্নাতের বারান্দা এত সুন্দর এত শান্তির জায়গা আল্লাহর নবী ডাক দেয়া কয় ইদ্রিস এত সুন্দর চেহারা আল্লাহ তোমাকে দান করেছেন ইদ্রিস নবী ডাক দেয় কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আমার আবার কি সুন্দর চেহারা আমার চাইতে আরো সুন্দর চেহারা হবে যারা আখেরি নবীর উম্মত আমরা কোন নবীর উম্মত কথা বলেন কোন নবীর উম্মত দাম বেশি না কম ইদ্রিস নবী ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আবার কেমন চেহারা আপনি দেখতেছেন আমার চাইতে আরো উত্তম চেহারা হবে তারা হবে আখেরি নবীর উম্মত সবাই বলেন সুবহানাল্লাহ খুশি হয়ে গেলেন ডাক দিয়া কয় জিব্রাইল জান্নাতের বারান্দায় তুমি এত শান্তিতে আছো ও জিব্রাইল জান্নাতের বারান্দায় এত শান্তিতে আছো জিব্রাইল ডাক দিয়া কয় ইয়া রাসূল আল্লা ইয়া হাবিবাল্লাহ ইদ্রিস নবী ডাক দিয়া কয় ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ জান্নাতের বারান্দায় এত শান্তি না জানি জান্নাতের ভিতরে আর কত শান্তি কত শান্তি এত সুন্দর জান্নাতের বারান্দায় না জানি জান্নাতের ভিতরে আরো কত সুন্দর আল্লাহ ইদ্রিস রে জান্নাতের বারান্দায় এত শান্তি না জানি জান্নাতের ভিতরে কত শান্তি ও ইদ্রিস তুমি জান্নাতের ভিতরে ঢোকো না কেন জান্নাতের বারান্দার চাইতে জান্নাতের ভিতরে যদি আরো শান্তির জায়গা হয় তবে তুমি জান্নাতের ভিতরে ঢোকো না কেন ইদ্রিস নবী আল্লাহর নবীর কাছে বর্ণনা করলেন ও আল্লাহর নবী জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য অনেকবার জান্নাতের দরজায় লক করে আওয়াজ করেছি জান্নাতের ভিতরে থেকে জান্নাতের হুর গুলো ওই কাንটিকে জবাব দিয়ে দেয় আখেরি নবীর উম্মত এই জান্নাত না আসা পর্যন্ত অন্য কোন নবীকে জান্নাতে ঢোকার পারমিশন আমার আল্লাহ দেয় নাই সুবহানাল্লাহ আল্লাহ কোন নবীর উম্মত আমরা ইদ্রিস নবী কান্নবী ছিলেন আল্লাহর নবী ছিলেন ইদ্রিস কান্নবী ছিলেন আল্লাহর একজন ছিলেন ইদ্রিস ইদ্রিস নবী জান্নাতে ঢোকার পারমিশন দেই নাই আগে যাবে আখি নবীর উম্মতেরা সবাই বলেন চুবা সবাই বলেন চুবা তাহলে আমরা আগে যাব জান্নাতে কোন জায়গায় বলেন কোন জায়গায় যাবো আগে যদি জান্নাতে যাইতে চান তবে আল্লাহর এবাদত বন্দেগি করা লাগবে কথা বলেন ঠিক না বে মিথ্যা কথা বলা যাবে না চুগুল করা যাবে না নামাজ ছেড়ে দেওয়া যাবে না বেপরদায় চলা যাবে না মিথ্যা কথা বলা যাবে না কথা বলেন ঠিক না বে আল্লাহর আইন মানতে হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন মানতে হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ও আমার বান্দা যদি আমার আইন যদি না মানো আমার জমিনটা ছেড়ে দাও পারবো ঠিক না বলেন পারবো না এই জমিনের মালিককে প্রতিবেশীর সঙ্গে যদি একটু ঝগড়া লাগে ও কি করে আগে জায়গা ঘেরে কথা বলেন ঠিক না ঘেরে কি ঘেরে না এই অহংকার করা যাবে জমিনের মালিককে কে পাঁচ লাখ টাকা দিয়ে তুমি জমি কেনাছ জমিতে তুমি কয়দিন থাকবা হয়তো বা একদিন দুই দিন এক বছর দুই বছর কথা কন ঠিক কিনা নয়তো বা পাঁচ বছর এই জমিন আপনাকে ছেড়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে ওই কবরে জায়গা হবে সাড়ে তিন হাত কথা বলেন ঠিক না বেঠি আমি কবর ভয়ঙ্কার আমি কবর অন্ধকার আমারি ঘরে আসিবা তুমি আমারি ঘরে আসিবা

শিবা তুমি ফজরের নামাজ জলদি পার লা ইলাহা কলিমা কলিমা আমি কবর ভয়ংকর আমি কবর অন্ধকা

কবরে সাপ বিশ্বুর ঘর কবর জাহান নামের আগুনের ঘর কথা কন ঠিক না কথা বলেন ঠিক না একে মিথ্যা কথা অনেকেই বলে কবরে যা কে দেখে আইছে বলে কি বলে না কবরে রাজা কেউ বিশ্বাস করে না কথা বলেন ঠিক না আছে না কি এমন কবরে রাজা কিছু মানুষ বিশ্বাস করে কিছু মানুষ বিশ্বাস করে না করে কি কবরের আজাব বিশ্বাস করার দরকার আছে কি আছে না কবরের রাজাবের কথা কোরআন শরীফের মধ্যে আছে কি না যাহার নাম কয়টা কয়টি যাহার নাম কয়টি সাতটি আল্লাহ আজির নিমিনান্নার যাহার নাম কয়টি সাতটি আল্লাহ্মা হা শিবনি হিসাব বাইয়াসি র কবরে হিসাব আছে কি আছে না আছে কি কবরের হিসাব আছে কি আছে না আল্লাহ আমাদেরকে কবরের হিসাব দেওয়ার ট্রফিক দান করুক সবাই বলেন আমিন আল্লাহহুমা ইন্ন সালু কারিদা কওয়াল জান্নাত আবি গয়রি হিসাব জান্নাত কয়টি বলেন আটটি জান্নাত সুয়াহান আল্লাহ বলেন আটটি জান্না হাত আমার মা বোনরা আপনারা যে কাজগুলো করবেন এক নাম্বারের সঠিক মতো নামাজ পড়বেন সুবহানাল্লাহ দুই নম্বরে রমজান মাসে রোজা রাখবেন তিন নাম্বারে সঠিক মতো পর্দা করবেন চার নম্বরে স্বামীর খেদমত করবেন কয়টি কাজ কয়টি চার নাম্বার পাঁচ নাম্বার শ্বশুর শাশুড়ি এবং মা বাবা মা বাবা এবং শ্বশুর শাশুড়ি কয়টি কাজ করলে জান্নাত বলেন কয়টি কাজ করলে। রাজি আছেন তো বলেন রাজি আছি তো এই কাজগুলো করলে আমাদের আটটি জান্নাত সুবহানাল্লাহ বলেন আটটি জান্নাতের দরজা খুলে দিবেন আল্লাহ কয় আমার বান্দা বান্দিগণ জান্নাতের আটটি দরজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে তোমাদের যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে বলেন সুবহানাল্লাহ আরে নামাজ ছেড়ে আর চলা না আরে কোরআন ছেড়ে

বলেন আল্লাহ রি বান্দাই আমরা আল্লাহর এই জমিনে মানতে হবে শুধু আইন তার আল্লাহ রি আল্লাহর এই জমিনে মানতে হবে শুধু আইন তার করো সবাই তার বাদত দিয়ে সবাই পাল্লা এসো সবাই নামাজ পড়ি যারা মানি আল্লাহ এসো সবাই নামাজ পড়ি যারা মানি বলেন এসো সবাই নামাজ পড়ি এসো সবাই নামাজ পড়ে যারা মানি এসো সবাই নামাজ পড়ে যারা মানি আল্লাহ রে বন্দাই আমরা জমি নার আল্লাহ রে বন্দাই আমরা জমি নার এই জমিনে মানতে হবে শুধু আইন তার আল্লাহ রে বন্দাই আমরা জমি নার এই জমিনে মানতে হবে শুধু আইন তার করা সবাই তার বাদত করা সবাই তার দিয়ে সবাই পাল্লা এ সবাই পর্দা করি জারামানি আল্লা এ সোর সবাই পর্দা করি জারামানি শয়তা নির্ধু কাতে আজ দেশটা দেশটার শাতল শয়তা নির্ধু কাতে আজ এই দেশটার রসাতল ঠিক কি না ঠিক কি না বলেন কাঁদ ধোকায় কাঁদ ধোকায় টিভির আওয়াজ কেমনভাবে চালু করে টিভি দেখায় চোখ দিয়ে দেখতে গেলে মন এমন পাগল হয়ে যায় নামাজের কথা আর মনে থাকে না ঠিক কি না গরম লেপ গায়ে দিয়ে নামাজ কেন বাদ দিয়ে বাস করবো নাকি চুপকে থাকে না এখানে লক্ষ্য করেন টাইম আছে না লক্ষ্য করেন টিভি যখন দেখে তখন একেবারে লেপের ভিতরে পা দিয়ে গা দিয়ে আরামের সাথে টিভি দেখে কতক্ষণ ঠিক কিনা এই চোখ দুটোর মালিককে চোখ দুটো দিয়ে টিভি দেখেন সিনেমা দেখেন কিছু দেখেন যদি এই চোখ অন্ধ হয়ে দেখতে পারবেন তখন বলবেন আল্লাহ তুমি আমার দান আল্লাহ তোরা দান করেছিলাম ওই দিয়ে শুধু হারামটা দেখিস আমি আল্লাহ কোরআন পড়ার জন্য তোকে চোখ দিয়েছি সুন্দর পৃথিবী দেখে দেখে তোরা ইমান আনবি কিন্তু তোরা ওই চক্ষু দিয়ে হারামটা দেখতে সাথে সাথে যদি আল্লাহ চোখের উপরে গজব দিত তবে আমরা কারো চোখ জীবনে ফিরে পাইতাম বলেন পাইতাম কিন্তু না আপনি ওই চোখ দিয়ে হারামটা দেখবেন কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাম চোখের পানি ছেড়ে আর বলে চাল্লাহ সঙ্গে সঙ্গে আমার গজব দিও না ঠিক কিনা কত বললাম ঠিক কিনা কিতান্ন পত্র বুলাল আমিন বলেছেন এ আমার বান্দা চোখ দিয়া হারাম কিছু দেখো না চোখ দিয়া হারাম কা তোমরা কখনো শুনো না জিব্বা দিয়া হারাম খাবার খাও না পাউ দিয়া হারাম রাস্তায় তোমরা কখনো চলো না আমার আল্লাহ সতর্ক করে দিয়েছেন সিরাতাল মুস্তাকিম আল্লাহ সতর্ক করে দিয়েছেন এই দুনিয়াতে আমরা কুরআন পাওয়ার পর হাদিস পাওয়ার পর কত আলেম ওলামাইগণ আমাদেরকে এত সুন্দর কুরআনের বাণীগুলো এত সুন্দর শিক্ষা দেয় তবুও যদি আমরা আল্লাহর রাস্তায় ফিরে আসি খবরে গেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন কঠিন ভাবে হিসাব নিবে কতক্ষণ ঠিক না ঠিক